আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। মানবাভিমান ভুলে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানকে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। সংবাদে এই দিকে জানবেন, বিশ্বের সাতটি প্রভাবশালী দেশের সমন্বয়ে গঠিত জি সাত জোট ইউক্রেন যুদ্ধ না থামালে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। বৃহস্পতিবার বাইশ মে কানাডার রকি পর্বতমালায় এই জোটের এক বৈঠকে তারা রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। সংবাদে আরও জানতে পারবেন, পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তুলেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারে আটক থাকা অবস্থাতেই তিনি সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতির কড়া সমালোচনা করেছেন এবং তীব্র ব্যঙ্গ করে বলেছেন, তাকে ফিল্ড মার্শাল নয়, বরং রাজা উপাধি দেওয়া উচিত ছিল, কারণ বর্তমানে পাকিস্তান চলছে জঙ্গলের আইন দিয়ে। সংবাদে এর পরে জানাব, আজ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, পতিত আওয়ামী লীগের বিচার, রাজনৈতিক সংস্কার ও গ্রহণযোগ্য নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপের অভাবে দেশে রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। সংবাদ শেষে জানবেন, বর্তমান সময়ে রাজনৈতিক অস্থিরতা এবং বিরাজিত বাস্তবতার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে দ্রুত জাতীয় সনদ প্রণয়নের জন্য জাতীয় ঐকমত্য কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আ স ম আব্দুর রব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। মানবাভিমান ভুলে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানকে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার জুমার নামাজ শেষে বায়তুল মোকাররম উত্তর গেটে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর শাখার বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। মামুনুল হক বলেন, শহীদদের রক্তের দাগ এখনও শুকায়নি। এরই মধ্যে ফ্যাসিস্টরা নানা রকম চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তাই জুলাইয়ের চেতনা শানিত করে সব অংশীজনকে ঐক্যবদ্ধ হতে হবে। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, শাপলা জুলাই গণহত্যার বিচার, হেফাজত নেতাকর্মীদের সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। হেফাজত নেতা মামুনুল হক বলেন, সংবিধান ও রাজনৈতিক সংস্কার করে যৌক্তিক সময়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। তার আগে খুনি হাসিনা ও তার দোসরদের বিচার দৃশ্যমান করা প্রয়োজন। সব রাজনৈতিক দলের সঙ্গে বসে নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে। তিনি আরও বলেন, ষড়যন্ত্র মোকাবিলায় মতভেদ ভুলে জুলাই গণঅভ্যুত্থানের অংশীজন বিএনপি, জামায়াত, ছাত্রজনতা এবং হেফাজতসহ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সবাইকে উদারতা ও দায়িত্বশীল আচরণের পরিচয় দিতে হবে। মব সৃষ্টি করে দাবি আদায়ের কালচার চলতে থাকলে দেশ গড়া সম্ভব হবে না। মামুনুল হক বলেন, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ইসলাম নারীদের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে।
হেফাজতে ইসলাম নারীদের অধিকার ও মর্যাদা রক্ষায় সরকারকে আহ্বান জানায়। এতে সরকার ব্যর্থ হলে আমরা ঘরে ঘরে গিয়ে তাদের অধিকার আদায়ে কাজ করব। নারী সংস্কার কমিশন থেকে বহুত্ববাদ মতবাদ বাদ দিতে হবে। নারী সংস্কার কমিশনের কুপ্রস্তাবে সরকার রাজি হবে না বলে আমাদের বিশ্বাস। বিশ্বের সাতটি প্রভাবশালী দেশের সমন্বয়ে গঠিত জি সাত জোট ইউক্রেন যুদ্ধ না থামালে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। বৃহস্পতিবার বাইশ মে কানাডার রকি পর্বতমালায় এই জোটের এক বৈঠকে তারা রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। জি সাত এর অর্থমন্ত্রীরা জানিয়েছেন, যদি রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধ বন্ধ করে একটি যুদ্ধবিরতিতে রাজি না হয়, তাহলে তারা আরও নিষেধাজ্ঞা দেবে। এই নিষেধাজ্ঞাগুলি হবে এমনভাবে যাতে রাশিয়ার অর্থনীতি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। কানাডার অর্থমন্ত্রী ফ্রাঁসোয়া ফিলিপ শ্যাম্পেন বলেন, আমরা বিশ্বকে একটি শক্তিশালী বার্তা দিচ্ছি যে জি সাত এর দেশগুলো এক রয়েছে। জি সাত জোট আরও জানিয়েছে, রাশিয়া যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত তাদের অনেক সম্পদ জব্দ করে রাখা হবে। অর্থাৎ যতক্ষণ রাশিয়া ক্ষতিপূরণ না দিচ্ছে এবং ইউক্রেন থেকে সেনা সরিয়ে নিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত তারা এই আর্থিক চাপে থাকবে। তবে জি সাত এর বিবৃতিতে চীনের নাম সরাসরি উল্লেখ করা হয়নি। যদিও পশ্চিমা দেশগুলো এর আগে অভিযোগ করেছিল যে চীন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে। এছাড়া রাশিয়ার তেল রপ্তানি নিয়েও তারা আলোচনা করেছে। ইউরোপীয় কর্মকর্তারা তেলের দাম প্রতি ব্যারেল পঞ্চাশ ডলার করার প্রস্তাব দেন। রাশিয়া বর্তমানে তার তেল ষাট ডলারের নিচে বিক্রি করছে। তবে যুক্তরাষ্ট্র এতে পুরোপুরি একমত হয়নি, তাই বিষয়টি চূড়ান্ত হয়নি। ইসরায়েলকে করা হুঁশিয়ারি রাশিয়ার ইসরায়েলকে করা হুঁশিয়ারি রাশিয়ার। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ঘোষণা দিয়েছে যে এক জুলাই থেকে রাশিয়ান সার আমদানির ওপর শুল্ক আরোপ করা হবে। এটা ছয় দশমিক পাঁচ পার্সেন্ট থেকে শুরু হয়ে ধীরে ধীরে একশত পার্সেন্ট পর্যন্ত বাড়বে, যার ফলে রাশিয়ার সার আমদানি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তথ্যসূত্র আল জাজিরা। পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তুলেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারে আটক থাকা অবস্থাতেই তিনি সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতির কড়া সমালোচনা করেছেন এবং তীব্র ব্যঙ্গ করে বলেছেন, তাকে ফিল্ড মার্শাল নয়, বরং রাজা উপাধি দেওয়া উচিত ছিল, কারণ বর্তমানে পাকিস্তান চলছে জঙ্গলের আইন দিয়ে। ইমরান খানের এই বক্তব্য সামনে আসে বৃহস্পতিবার বাইশ মে, যখন তিনি আদিয়ালা কারাগারে আইনজীবী, সাংবাদিক এবং পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। একই সাথে এক্স, সাবেক টুইটার প্ল্যাটফর্মেও তিনি জোরালো ভাষায় দেশের বর্তমান অবস্থা নিয়ে হতাশা প্রকাশ করেন এবং সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তার পদোন্নতিকে প্রশ্নবিদ্ধ করেন। তিনি সরাসরি অভিযোগ করেন যে দেশের শাসনব্যবস্থা এখন এমন এক অবস্থায় পৌঁছেছে যেখানে ন্যায়বিচার কেবল দুর্বলদের জন্য, ক্ষমতাশালীদের জন্য নয়।
ইমরান খান আরও বলেন, আমি আগে কখনো নিজের জন্য কিছু চাইনি, এখনও চাই না। তবে পাকিস্তানের ভবিষ্যৎ রক্ষার জন্য খোলাখুলিভাবে আলোচনার দরকার আছে। যদি সত্যিই দেশকে বাঁচাতে চায় সামরিক প্রতিষ্ঠান, তাহলে আসুন সরাসরি আলোচনায় বসি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, পতিত আওয়ামী লীগের বিচার, রাজনৈতিক সংস্কার ও গ্রহণযোগ্য নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপের অভাবে দেশে রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তা তৈরি হয়েছে। শুক্রবার তেইশ মে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির উদ্যোগে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। জোনায়েদ সাকি বলেন, দেশে এখন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রায় বিলুপ্ত। ক্ষমতার ভারসাম্য নেই, সবকিছু এক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শাসনের পতন ঘটলেও গণতান্ত্রিক কাঠামোর পুনঃপ্রতিষ্ঠা এখনও হয়নি। এখন সময় এসেছে বিচার বিভাগ, প্রশাসন ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের মাধ্যমে একটি গ্রহণযোগ্য রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার। সরকারকে অবিলম্বে আওয়ামী লীগের বিচারে একটি সুস্পষ্ট বিচার ও নির্বাচন সংস্কার রোডম্যাপ ঘোষণা করতে হবে, যাতে জনগণ আস্থা ফিরে পান। তিনি বলেন, নতুন বাংলাদেশে যদি শ্রমিকদের অধিকার নিশ্চিত করা না যায়, তাহলে সেই বাংলাদেশ টিকবে না। এ গণঅভ্যুত্থান শ্রমিকদের রক্তের উপর দাঁড়িয়ে রয়েছে। শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে সরকারকে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। শ্রম সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়ে জুনায়েদ সাকি বলেন, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য সরকারকে আন্তরিকভাবে কাজ করতে হবে। কেবল উন্নয়ন বললে হবে না, উন্নয়নের মূল চালিকাশক্তি শ্রমিকদের সুরক্ষা ও প্রাপ্ত অধিকার নিশ্চিত করতেই হবে। শ্রমিক সমাবেশে আরও বক্তৃতা করেন শ্রমিক নেতা তাসলিমা আক্তার, রাশেদুল হাসান এবং বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। এতে বক্তারা শ্রমিক নির্যাতনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা এবং ন্যায্য মজুরি ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতের দাবি জানান। বর্তমান সময়ে রাজনৈতিক অস্থিরতা এবং বিরাজিত বাস্তবতার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে দ্রুত জাতীয় সনদ প্রণয়নের জন্য জাতীয় ঐকমত্য কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সভাপতি আ স ম আব্দুর রব। আজ শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ আহ্বান জানান তিনি। এতে বলা হয়, ফ্যাসিবাদী শাসনের বিপরীতে জনগণের সক্রিয় অংশগ্রহণ ভিত্তিক গণমুখী ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সমন্বিত, সর্বজনীন ও গণভিত্তিক প্রজাতন্ত্র গঠনে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার ভিত্তিতে সংস্কারের লক্ষ্যে জাতীয় সনদ দ্রুত প্রণয়ন এই মুহূর্তে অনিবার্য হয়ে পড়েছে। এই সনদ হবে জাতির সর্বস্তরের মানুষের ন্যূনতম ঐকমত্যের প্রতিফলন। এটি হবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার ভিত্তিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র গঠনের প্রতিশ্রুতি। বিবৃতিতে আরও বলা হয়, জাতীয় সনদ হবে রাষ্ট্র ও নাগরিকের মধ্যে একটি নতুন সামাজিক চুক্তি, যেখানে সাংবিধানিক সংস্কারসহ জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। এই সনদের ভিত্তিতেই গণঅভ্যুত্থানকারী শক্তিগুলোর মধ্যে জাতীয় ঐক্য কার্যকর হবে। জাতীয় সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচন আয়োজন ও সম্পন্ন করার আহ্বানও জানানো হয় ওই বিবৃতিতে।
আরও বলা হয়, চলমান সংকট থেকে উত্তরণের লক্ষ্যে অবিলম্বে জাতীয় সনদ প্রণয়ন এবং তার ভিত্তিতে নির্বাচনের আয়োজনই হবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই মুহূর্তের জরুরি করণীয়।